সো গাইস, সরাসরি ম্যাজিক কিউব স্টোরে আসলে দেখতে পারবে সেরকম ভালো কোনো বান্ডিলই নেই। তবে আর মাত্র কিছুদিন পরবর্তীতে মারাত্মক লেভেলের একটা বান্ডিল আসতে চলেছে, সেই ব্যাপারটা কি তুমি জানো? না জানতে পারলে সেটা তুমি জানতে পারবে। পাশাপাশি বিশ তারিখে ইন্ডিয়ান সার্ভারে আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে। বাংলাদেশ সার্ভারে কবে পালা আসবে ম্যাজিক কিউব ফ্রিতে পাওয়ার সেটাও তুমি জানতে পারবা। তার মানে magic cube store, magic cube ফ্রির ব্যাপারে অনেকগুলো ইনফরমেশন জানতে পারছো আজকে। পাশাপাশি ভিডিওটা কন্টিনিউ যদি তুমি করো না, সেক্ষেত্রে ওবি ফিফটি ওয়ান আপডেটের উপর ভিত্তি করে কিন্তু বিরাট একটা চেঞ্জেস আসতে চলেছে। সেই আপডেটেরগুলো আমি কিন্তু প্রপারলি পেয়ে গেছি, সেগুলো তোমাদেরকে দেখাই দিব। এবং কি আপকামিং সূত্রে ডায়মন্ড খরচ করার ইভেন্ট, ফ্রি ইভেন্টের পাশাপাশি নতুন আপকামিং সূত্রে যে বড় ধরনের কোলাবরেশন আসতে চলেছে সেই ব্যাপারটাও তুমি জানতে পারবে। তার মানে এই ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে কতগুলো ইনফরমেশন জানতে পারছো সেটা তুমি বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও ভাই এমনি এমনি হয় নাই, আপনাদেরকে অনেক রিসার্চ অনেক কষ্ট করে বানাইতে হচ্ছে। যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা লাইক করে দিও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি ফ্রি ফায়ার অনেক, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেক একটা করে লাইক করতে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিয়ে যেতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পারছো এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দুটো শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। তো তোমাদেরকে ফ্রি ইভেন্ট বলবো নাকি আমি ওবি ফিফটি ওয়ান এর পরবর্তীতে কোন কোন জিনিস চেঞ্জ হবে সেগুলো বলবো বুঝতে পারছি না, তবে ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানাই দিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নতুন যে ক্যারেক্টারটা আসতে চলেছে সেটার এবিলিটি সম্পর্কে অনেকেই জানো না। তো এটার এবিলিটি যখন দিবে তখন করোনার মতো একটা সার্কেল আসবে। করোনার তো ভাই ছোটোখাটো সার্কেল হয়, এই সার্কেলটা অনেক বড় থাকবে এবং কি এই সার্কেলের ভিতরে তুমি যদি কাউকে ড্যামেজ দাও সেক্ষেত্রে ড্যামেজ তো ঠিক মতোই থাকবে আর কি। তবে বিশেষত্ব হলো এই সার্কেলের ভিতরে তোমরা গ্লোয়াল ফেলাইতে পারবা না। পাশাপাশি তুমি যদি ক্যারেক্টারের এবিলিটি দাও অপোজিট টিমের যদি কেউ থাকে তার কিন্তু ড্যামেজও দিবে, প্রত্যেক সেকেন্ডে কিন্তু মানে ছয় করে হেলথ কমবে আর কি। এটা কিন্তু ওবি ফিফটি ওয়ানের পরবর্তীতে নতুন ক্যারেক্টারের এবিলিটি হতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। শর্টকাটভাবে তোমাদেরকে যদি আরেকটা ব্যাপার বলি, আমাদের গেমের ভিতরে যে রিভাইভ পয়েন্ট আছে সেটারও কিন্তু এবার আপডেট আসবে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর রিভাইভ পয়েন্টে কিন্তু আমরা দেখতে পারবো এরকম একটা কিন্তু হলুদ কালারের সার্কেল এবং কি কালার গ্রেডিংটা কিন্তু দেখতে পারবো আর কি। মোটামুটি কিন্তু আগেরটা থেকে অনেকটাই আমাকে ভালো লাগছে। পাশাপাশি এটা কিন্তু অনেক দ্রুত আর কি আগের থেকে কিন্তু বলতে গেলে মানে রিভাইভটা করবে, যার কারণে কিন্তু অনেকেরই এটা মন থেকে পছন্দ হওয়ার মতো একটা আপডেট। পার্সোনালি আমার যদি কথা বলি, আমাকেও ভাই এই রিভাইভের অপশনের ব্যাপারটা আমাকে ভালোই লাগছে। তো তোমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিতে ভুলবা না। পাশাপাশি আরও একটা আপডেট আছে যেটাও কিনা অনেকটাই ইন্টারেস্টিং টাইপের, সেটা তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি পকেট ভেল্ডিং যেটা আছে সেটাতে কিন্তু নতুন একটা আপডেট করছে, এখন থেকে কিনা আমরা এখানে গাড়ি এবং কি অনেকগুলো নতুন নতুন আইটেম কিন্তু নিতে পারবো, যেমন তোমরা দেখতেই পাচ্ছ, যেগুলো কিনা আগে আমাদের পকেট রিভাইভটাতে ছিল না, এখন কিন্তু নতুন আপডেটের পরবর্তীতে এইসব জিনিস কিন্তু আপডেট করে দেওয়া হবে, যেখানে আমরা ক্যারেক্টারের স্কিল বাগারা এগুলোও দেখতে পাচ্ছি। ওভারঅল যার কারণে পকেট ভেল্ডিং এর কিন্তু ব্যাপারটাও অনেকেরই পছন্দ হওয়ার মতো আপডেট লাগছে আর কি, আমাকেও লাগছে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর ওবি ফিফটি ওয়ানের আরেকটা বড় ধরনের যে আপডেটটা আমাকে লাগছে সেটা হলো গানের উপর ভিত্তি করে। এবার কোন গানটা আসতে চলেছে সেটা তুমি জানো? না জানলে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই গানটা কিন্তু তোমরা ভেল্ডিং এ কিন্তু দেখতে পারবা। পার্সোনালি গেছে এই নতুন গানটার কিন্তু বলতে গেলে এয়ার অ্যামো দিয়ে কিন্তু মানে চলে আর কি, মানে এয়ার অ্যামো দিয়ে তুমি এই গানটা কিন্তু ব্যবহার করতে পারবা। আর এটা দিয়ে যদি তুমি একটা হেডশট মারো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তিনশো প্যালেস প্লাস কিন্তু ড্যামেজটা দিচ্ছে, তার মানে মোটামুটি ভালোই কিন্তু একটা ড্যামেজ দেয়। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্লোলি ভাবে মারে, আর যদি বডি শটও দাও সেক্ষেত্রেও পঞ্চাশ হেলথ করে কিন্তু পাওয়া যাচ্ছে, তার মানে মোটামুটি কিন্তু একটা ভালোই কিন্তু ড্যামেজ দিচ্ছে। তুমি চাইলে কিন্তু এই গানটা দিয়ে লং রেঞ্জ থেকেও কিন্তু এনিমিকে মারতে পারবা, মানে তুমি যদি এখানেও লং রেঞ্জ থেকে হেড মারো সেক্ষেত্রেও কিন্তু অবশ্য অবশ্যই মানে তিনশোর উপরে গিয়ে হেলথটা পড়তিছে। তার মানে আমাদের সচরাচর একজনের হেলথ তো থাকে দুশোর মতো, তাই না? এখন আমি যেটুকু দেখতেছি তুমি যদি মানে তিন লেভেলের হেলমেট পরা অবস্থায়ও কোনো এনিমিকে মারো বা হেডশট মারো সেক্ষেত্রে কিন্তু সে মরতে বাধ্য আর কি। যাই হোক, এই নতুন গানটা যেহেতু আসতে চলেছে আমাদের ভেল্ডিং মেশিনের নতুন আপডেট সেকশন করার মাধ্যমে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ওবি ফিফটি আপডেটের বাহিরে গিয়ে আমাদের ফ্রি ইভেন্ট বলো বা অন্যান্য যেসব আপডেটগুলো উঠায় আসছে সেগুলোর ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইভেন্ট কাস্টমাইজ করে দেওয়া হয়েছে, যেটার এখন অবধি ফুল টু ফুল কোনো ভার্সনে কিন্তু আপডেট আসে নাই। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু এই বান্ডেলটা আমাদেরকে পুরোপুরি দেওয়া হবে, পাশাপাশি এখানে ছুরির একটা স্কিন দেওয়া হবে, আর টুকিটাকি অন্যান্য রিওয়ার্ড বলতে এখানে কিন্তু আমাদেরকে দেওয়া হবে অবতার নিচে আছে যেটা। তো যাই হোক, এগুলা কিনা আমাদেরকে পয়েন্ট কালেক্ট করার মাধ্যমে দেওয়া হবে। আর এই পয়েন্ট কালেক্টের ব্যাপারটাই কিন্তু এখনও খোলামেলা বোঝা যাচ্ছে না, যেহেতু এটা অন্যান্য সার্ভারে দেওয়া হচ্ছে, যেমন ভিয়েতনাম সার্ভার, পাশাপাশি আমাদের কয়েকটা আর কি মানে অ্যারাবিক সার্ভারেও আর কি দেওয়া হচ্ছে। সবগুলা মিলিয়ে এই আমাদের ইভেন্টটার কিন্তু কিভাবে কাজ করে ইভেন্টের পুরা ব্যাপারটা সেটা কিন্তু খোলামেলাভাবে বোঝা যাচ্ছে না, কারণ লেখাগুলা সবগুলোই তাদের দেশের ভাষাই আর কি। তো ইংলিশ বা বাংলা হইলে তো বোঝা যাচ্ছে, বা হিন্দি হইলেও আমি বুঝাই এটা ট্রান্সলেট করে বুঝাই পারতাম আর কি, তবে এটা কিন্তু আমি ট্রান্সলেট করে নিজেই বুঝতে পারছিলাম না যে কি হবে। তো সবগুলো মিলিয়ে আমি ইভেন্টের বলতে গেলে ইন্টারফেস দেখে যেটুকু মনে করতেছি, এখানে আমাদেরকে প্রত্যেক দিন ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে হবে, তার পরবর্তীতে সেগুলা দিয়ে বাই করতে হবে ড্রেস বাগারা, যেগুলা কিনা এই বলতে গেলে আমাদের হিস্টোরিতে কিন্তু বলানো হয়েছে। তো সবগুলো মিলিয়ে আমি এইভাবেই ইভেন্টটা হয়তো বা কাজ করে আর কি। তো যাই হোক, আপকামিং সত্রে খোলামেলাভাবে যদি আপডেটটা চলে আসে সেক্ষেত্রে আমি ভাই তোমাদেরকে ভিডিও বানিয়ে জানাই দেবো, যার কারণে এই ইভেন্টটার ব্যাপারে বা ফ্রিতে তোমাদেরকে যে বান্ডিলটা দিবে সেটার ব্যাপারে বেশি কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে আরেকটা ফ্রি ইভেন্ট বা ডায়মন্ড খরচ করার ইভেন্ট বলতে পারো, মানে
অ্যাভারেজ অ্যাভারেজ, কারণ এটা কিন্তু ডায়মন্ড খরচ করার ইভেন্টের মতো করেই কাজ করলেও কিন্তু ফ্রির যারা যারা বলতে গেলে পাবলিক বা ফ্রিতে সব কিছু নিতে চায় তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে। ইভেন্টটা পুরোপুরি নিউ টাইপের এবং কি কনসেপ্টটাই নতুন, তো সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের মাথায় চুল আছে কিনা, এটাই হলো আজকের প্রশ্ন। যদি তোমাদের মাথায় চুল থাকে তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে টু কথা লিখে দাও। আমি ভাই কমেন্ট বক্সটা চেক করতে গেলাম, দেখি কার মাথায় চুল আছে কার মাথায় নাই। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই গানের উপর ভিত্তি করে কিন্তু নতুন সেকশন আপডেটটা আমরা ইভেন্টের ভিতর থেকে দেখতে পারবো, যার প্রথম স্পিনটাই থাকবে ফ্রিতে, মানে তোমার চুজ করার একটা সুযোগ থাকতেছে। তুমি যদি সঠিক মানে চুজ করো তাহলে কিন্তু পেয়ে যাবা। এখানে আমাদের গ্র্যান্ড প্রাইস হিসাবে যে প্রাইসগুলা মানে আছে আর কি, যেমন গান বাগারা সেগুলা, তো এখান থেকে তোমাদেরকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু ফ্রিতে স্পিনটা তুমি করতে পারবা বা ইভেন্টটা পরবর্তী ধাপে যাইতে পারবা। তো আমি একটা সিলেক্ট করার পরবর্তীতে এটা এরকমভাবে চলে আসলো, আর এই পাজেলটাই কিন্তু তোমাদেরকে বলতে গেলে মানে আনলক করতে হবে এই ফ্রির স্পিনটা করার মাধ্যমে। আমি চলো ফ্রির স্পিনটাতে করে ফেলি আর আমাকে কি জিনিস দেয় সেটা দেখে ফেলি। তো দেখো এই পাজেলটা কিন্তু খুলে গেল এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিনা আমরা একটা গান পেয়ে গেলাম এ এন নাইন ফোরের উপর ভিত্তি করে। পার্সোনালি গাইস এই গানটা সকলের কাছে আছে, আবার অনেকের কাছে নাই, যাদের কাছে নেই তারা কিন্তু এখান থেকে নিতে পারবা। শুধুমাত্র একটা গান না ভাই, পাশাপাশি এখানে আরও অনেক অনেক গান আছে যেগুলো কিনা তোমাদের কপাল বাঁধার মাধ্যমে পাইতে পারো। আমি তোমাদেরকে যেমনটা বললাম না যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে এখানে কিন্তু অন্যান্য গানও তোমরা পাইতে পারো। তো যাই হোক এই ইভেন্টের কনসেপ্টটা এইভাবেই কাজ করে। তার পরবর্তীতে কিন্তু তোমাদেরকে ডায়মন্ডের ব্যাপারটা যেটা বলছি, দশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, তার পরবর্তীতে আবার সেই ডায়মন্ডের সংখ্যা বাড়বে। এভাবে কিন্তু এক পর্যায়ে তোমরা পনেরোশো ডায়মন্ডের ভিতরে কিন্তু সব জিনিস পেয়ে যাবে, যেটা কিনা আমাদের মোকো স্টোর, ফেডারেল ইভেন্ট এই টাইপের ইভেন্টগুলোর সাথে কিন্তু একটু কানেক্ট করা থাকলেও ইভেন্টের পুরা কনসেপ্টটা কিন্তু নতুন টাইপের। যে কোনো এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে দুই দুইটা ফ্রি ইভেন্ট দেখাই দিয়ে দিচ্ছি, ছোটোখাটো হইলেও কিন্তু ইভেন্টের কনসেপ্টটা একদমই নতুন টাইপের। তো চলো সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা ছোটোখাটো ইভেন্ট বলতে আমি যেমনটা বললাম এখানে কিনা তোমাদেরকে একটা বক্স দেওয়া হবে, যে বক্সের ভিতরে তোমরা পেয়ে যাবা বান্ডেল। তো বান্ডেলটা হলো এটার উপর ভিত্তি করে, এই বান্ডেলটা অনেকে কিন্তু ফ্রিতে পেয়ে গেছে, যদিও গাইস এইটা ফ্রিতে আমাদেরকে এখানে দিবে তার কোনো একশো পার্সেন্ট গ্যারান্টি নাই। তোমাদেরকে তিন দিনের জন্য, না হলে কিন্তু সাত দিনের জন্য, না হলে এটা পার্মানেন্ট, তোমাদের কপাল ভালো থাকলে পেয়ে যাবা। আর এই বান্ডেলটার পাশাপাশি মেন রিওয়ার্ড হিসেবে যেটা থাকবে সেটা হলো ফুটবলের থিওরিটি করে একটা ব্যাকপ্যাকের স্কিন। আর ব্যাকপ্যাকের স্কিনের লুকটাও কিন্তু মোটামুটি ভাই ভালোই, একদমই যে বাজে টাইপের তা না, মোটামুটি চলার মতোই। আর এই ফ্রি ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেটা কিনা মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে কমপ্লিট করতে হবে। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই যে ইউএমপির উপর ভিত্তি করে গান স্কিনের বক্স, এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ কাটানার উপর ভিত্তি করে একটা স্কিন। আর এই স্কিন এবং কি আমাদেরকে সবগুলা মিলিয়ে
মানে বক্সের ভিতরে দেওয়া হবে, এখান থেকে ওই সেম সিস্টেম সাত দিন না হলে তিন দিন না হলে পার্মানেন্ট কপাল ভালো থাকলে আমাদেরকে দেওয়া হবে। আর জুতো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু পার্মানেন্টের জন্য পাবে, তার মানে জুতোগুলো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোনো ডে হিসাবে পাবা না আর কি। সবগুলা মিলিয়ে আমি তোমাদেরকে যেমনটা বললামই এই ইভেন্টেরগুলার ব্যাপারে বলার আগে যে আমাদের বড় ধরনের কোনো রিওয়ার্ড দেবে না, ছোটোখাটো ইভেন্ট রিওয়ার্ড দেওয়া হবে এবং কি ছোটোখাটো দুইটা ইভেন্ট আসবে। I hope দুইটা ইভেন্টের ব্যাপারেই কনসেপ্টটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক, মানে আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব স্টোরে যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে সেটা কবে হবে বা ম্যাজিক কিউব যে ফ্রিতে দেওয়া হবে সেটা কবে দিতে পারে। প্রথমত তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারটা বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ জোকার বান্ডেলটাকে কিনা আমাদের পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের রেয়ার বান্ডেল হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। তোমাদেরকে অনেকের আগে থেকে কিন্তু আমি বলছিলাম যে আমাদের জোকার বান্ডেলটা আসবে আসবে, যারা যারা বিশ্বাস করো নাই তারা কিন্তু এবার I hope বিশ্বাস করবা, কারণ ফাইনালি কিন্তু জোকার বান্ডিলের মেয়ের ভার্সন এবং কি ছেলের ভার্সন উভয় দুইটা বান্ডিলই কিন্তু আমরা নেক্সট আপডেটে দেখতে পারবো। আর এটা কিন্তু এখন অবধি কনফার্ম হয়ে যাওয়া আপডেট ডাটা ম্যানেজারের পক্ষ থেকে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাইও দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে যদি বলি ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারে, তোমরা তো জানো যে বিশ তারিখে আমাদেরকে ইন্ডিয়ান সার্ভারে পুরা ম্যাজিক কিউব একটা ফ্রিতে দেওয়া হচ্ছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু দেওয়া হচ্ছে না। পরবর্তী যে কোলাবোরেশনটা আসবে সেটা বাণীর উপর ভিত্তি করে হতে পারে বা আমাদের অন্যান্য কোলাবোরেশন যেমন বেন টেনের উপর ভিত্তি করে বা ওবি ফিফটি ওয়ান আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে হঠাৎভাবে কোনো একটা কোলাবোরেশনের সলভ করে কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দিতে পারে। আর এই ম্যাজিক কিউবটা আমাদের বাংলাদেশ সার্ভারেই শুধু দেওয়া হবে, আর ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হবে না, কারণ ইন্ডিয়ান সার্ভারে তো কিছুদিন আগেই দেওয়া হলো। তো এরকম কিন্তু এখন অবধি আর্ট আপডেট এবং কি গুঞ্জন কিন্তু ডাটা ম্যানেজারের পক্ষ থেকে পাচ্ছি বাংলাদেশের সার্ভারের উপর ভিত্তি করে, যেখানে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। থামো থামো তোমাদেরকে বলি, আমাদেরকে কিন্তু আপকামিং সাথে দুই দুইটা ম্যাজিক ফ্রি দিতে হবে। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যারা যারা এই ভিডিওটা এখন অবধি দেখো নাই তারা কিন্তু সেই ভিডিওটা এখনই দেখে নাও, এবং কি দুইটা ম্যাজিক কিউব কবে কবে পাবে এবং কি আপকামিং সাথে ম্যাজিক কিউব স্টোরের ব্যাপারের পাশাপাশি আমাদের গেমের ভিতরে হিডেন অনেকগুলো আপডেটের পাশাপাশি ওবি ফিফটি ওয়ানের এখনও অনেকগুলো আপডেট যেগুলো তোমরা জানতে পারো না এই ভিডিওটাতে, সেগুলো কিন্তু জানতে পারবা, যেগুলো এখনই দেখে নাও। এবং কি যারা যারা এই ব্যাপারগুলো জানো না তারা সবার আগে নিজেকে আপডেট রাখো।